গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আসো, আসো। এদিকে তোমাদের দাদাভাই এসে গেল বাজার নিয়ে। সকাল-সকাল কি নিয়ে আসলে গো? দাও দেখি এদিকে, দাও, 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 দাও। এই দেখো বাজার হাজির, সকাল-সকাল বাজার নিয়ে চলে আসলো। দেখি তো কি নিয়ে আসলো। ও হো হো, খুবই খুবই টেস্টি সজনে ডাঁটা। দেখো, এই দেখো সজনে ডাঁটা, সজনে ডাঁটাগুলি কি মোটা মোটা দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো সজনে ডাঁটা, এদিক থেকে কি সর্ষে তেল, এটা সরিষা ভেঙে তারপর তেলটা নিয়ে আসছে। দেখো এদিকটায় হচ্ছে কি মুসুর ডাল, তারপর ও হো, সেই দারুণ জিনিস এনেছো দেখি, কোথায় পেলে গো এটা? এই দেখো, এটা কি জিনিস, এটার নাম যদি তোমরা বলতে পারো কমেন্ট করে বলবে। এটা আমার খেতে খুবই দারুণ লাগে, আমি খুব খুবই ভালোবাসি খেতে এটা। চা দিয়ে খেতে ভালোবাসি, দুধ দিয়ে খেতে ভালোবাসি। এই দেখো দুটো দুটো নিয়ে আসছে দুটো। তারপর পাস্তা নিয়ে আসছো? এই দেখো, এটা কি বলো তো? পাস্তা নিয়ে আসলো, পাস্তা। তারপরে দেখতে কি মুগ ডাল নিয়ে আসছো? এই দেখো মুগ ডাল। তারপর এগুলো কি? এই দেখো, এটার ভিতরে কি আছে বলো তো, যদি তোমরা গেস করতে পারো। আমি দেখানোর আগে তোমরা বলতে পারো কি না এটাতে কি আছে। আর এটা হচ্ছে কি আলু, ছোট্ট ছোট্ট দমের জন্য আলু। এই আলুটা তোমরা কিভাবে খেতে ভালোবাসো, কে কিভাবে খাও আমাকে কমেন্ট করে জানিও। আমি তো অনেকভাবেই খাই, তোমরা কে কিভাবে খাও সেটাও বলবে। এদিকে হচ্ছে ডাল, মুগ ডাল, এটা হচ্ছে মুসুর ডাল। মুসুর ডালটা কম কেন সেটা আমি বলে দিচ্ছি। সেটা কারণ হচ্ছে আমার একটু থাইরয়েডের সমস্যা চলছে, যার জন্য ডক্টর বললো মুসুর ডালটা খেতে একদমই না। তবু অল্প নিয়ে আসলো, ওরা তো সবাই তো ভালোবাসে। এদিকটা হচ্ছে পাস্তা। পাস্তা কে কে খেতে ভালোবাসো? এদিকটা হচ্ছে, এটার নামটা আমি বলবো না, তোমরা কমেন্টে বলবে। এই দেখো এটা কি জিনিস, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা আমাদের এখানে অষ্টমী মেলাতে পাওয়া যায়, অষ্টমী স্নান হয় যে, সেখান থেকে এনেছি। আজকে তো এটা বানাবো, সজনে ডাঁটাটা। সজনে ডাঁটাটা তোমরা কে কিভাবে খাও সেটাও বলো। আমি আজকে বানাবো এটাকে সর্ষে বাটা দিয়ে। সর্ষে বাটা দিয়ে আমার খুব দারুণ লাগে খেতে, তাই আজকে সর্ষে বাটা দিয়েই বানাবো।
এই জিনিসটা তোমরা বলতে পারলে না তো, আমি দেখো দেখিয়ে দিচ্ছি। এটা হাতি, দেখো, এটা হচ্ছে, এটা তার মানে সব প্রাণীদের ছবি। এই দেখো হাতি, এটা খায়, এটা খাবার জিনিস। এটা এই যে মেলা থেকে নিয়ে আসছে, অষ্টমী মেলা থেকে। হাতি, ঘোড়া, অনেক কিছু ছবি এখানে, এত বলতে পারবো না আমি। ডাবা যে খেলে সেটা হবে এটা, এই জিনিসটা, এত কিছু নাম জানি না, তো তোমাদেরকে যেতটুকুনো জানি বলে দিলাম। হাতি, ঘোড়া, এইভাবে এই জিনিসটা খেতে হয়, এই জিনিসটার সাথে খেতে দারুণ লাগে। তোমরা বলবে এটা কি, এটার নাম কি। এই হলো পাস্তা, হলো এটা। এবার হলো মুগ ডাল, মুসুর ডাল, সজনে ডাঁটা, সর্ষে তেল। এদিকটা হচ্ছে আলু। এই আলুগুলি তো আমি তো একটা জিনিস খেতে খুব ভালোবাসি, আলুর দম বানিয়ে নেব। আলুর দম বানিয়ে নেব, সজনে ডাঁটাটা সর্ষে দিয়ে করে নেব। বাকি তোমরা কে কীভাবে ভালোবাসো সেটা আমাকে জানিও। আচ্ছা, আজকের বাজারটা আমার পুরোটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি নিয়ে আসলো তোমাদের দাদা ভাই। কিন্তু আমাকে এটা ভুলো না, তোমরা কমেন্ট করে জানাতে, জানিও এটা কি, এটার নামটা কি। এটা খুবই দারুণ লাগে খেতে। আমি চা দিয়ে খেতে ভালোবাসি, দুধ দিয়ে খেতে ভালোবাসি। আমি চা দিয়েও খাই, দুধ দিয়েও খাই। তোমরা কে কী দিয়ে খাও বা এটার নাম কি, তোমরা আমাকে কমেন্টে জানিও। এই দেখো, দেখতে পারলে? আমি কাছ থেকে দেখিয়ে দিলাম। এই দেখো।